নমস্কার বন্ধুরা, ruma terrace garden-এ তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সফলতা এবং ব্যর্থতা দুটো নিয়েই জীবন। ঠিক তেমনি আমার গার্ডেনেও কিছুতে সফলতা পেয়েছি আর কিছুতে ব্যর্থতা। এই যে এখানে দেখতে পাচ্ছ বেগুন গাছটা, এই বেগুন গাছটা আমি বুনেছিলাম আর বেশ ভালো চেহারা হয়েছিল, অনেক ফুল আর ফলও এসেছিল, কিন্তু গাছটা জানি না কেন মরে গেল। তো এটাকে আমি উঠিয়ে দিয়ে এখানে আমি পুঁইয়ের গাছ লাগাবো। তো আমি এই মাটিটাকে পুরোই চেঞ্জ করে দেবো, এই মাটিটার মধ্যে আর কিছু লাগাবো না, কারণ আমার মনে হচ্ছে যে এই মাটিটার মধ্যেই কোনো না কোনো প্রবলেম রয়েছে, সেই কারণেই হয়তো আমার এই বেগুন গাছটা মরে গেল। তো সেই কারণে আমি মাটিটাকে ঢেলে রেখে এটাকে কয়েকদিন রোদ ফোদ দিয়ে ছাইটাই মিশিয়ে পরে আবার এটাকে আমি অন্য টবে মানে অন্য গাছ লাগাবো। তো তার জন্য এই মাটিটাকে আমি পরিষ্কার করে নিলাম। আর টবের নিচে যে ফুটো করা আছে, এটা আমার হচ্ছে সম্ভবত বিশ লিটারের একটা রঙের বালতি হবে হয়তো। তো সবার প্রথমে আমি এই ঝুরঝুরে মাটিটা দিয়ে নিলাম টবের মধ্যে। টবের মধ্যে কিছুটা কিছু খানিকটা মাটি দেব, দিয়ে তারপরে ওতে আরও লেয়ারে লেয়ারে অন্য অন্য যেই জিনিসগুলো রয়েছে সেগুলো দেব। তো আমার কিছুটা লেয়ার মাটি পাতা হয়ে গেছে, সেটা হচ্ছে এখন আমি দেব এর মধ্যে যে সবজির চোচাগুলোর থেকে আমি চোচাগুলো আমি কম্পোস্ট হতে রেখে দিয়েছিলাম, সেই চোচাগুলো দেবো। আর এই ক্যারি ব্যাগটার মধ্যে আমি মাছ কেটে মাছের যে অবশিষ্ট অংশগুলো রয়েছে সেই অবশিষ্ট অংশগুলো এটার মধ্যে রেখে দিয়েছিলাম আমি, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে লাঠি দিয়ে আস্তে আস্তে করে আমি চারিদিকে ছড়িয়ে দিলাম। দিয়ে এখন এর মধ্যে থেকে সবজির চোচাগুলো যে আমি কম্পোস্ট হতে রেখে দিয়েছিলাম সেখান থেকে কিছু পরিমাণ চোচা আমি এই বালতির মধ্যে দিয়ে দেব। তো এখন জানি না এটা আবার কি সমস্যা হবে কি না জানি না, তবে দেখো চেষ্টা আমি করতেই থাকবো। ব্যর্থতা সফলতা এগুলো আসবেই, এগুলোকে নিয়ে আমাদের চলতে হবে। তো চেষ্টা করতে থাকবো আমি, চেষ্টা করতে করতে একদিন হয়তো ঠিক সেই সফল জায়গায় যাব। তো এখানে দেখতে পাচ্ছ আমি অর্ধেক পরিমাণের মতো ওগুলো মাটি আর সবজি চোচা চোচা দিয়ে ভরে দিয়েছি। এবার আমি আবার একটা লেয়ার হচ্ছে মাটি দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি দেব হচ্ছে কিছু হাঁসের পটি আর কাঠ, যেহেতু কাঠের গুঁড়োগুলো আমার হাঁসের ঘরে পাতা থাকে, তো সেটা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি আবার কিছুটা পরিমাণ মাটি। এরপর আমি এতে বুনে দেবো হচ্ছে পুঁই গাছ। পুঁই গাছ আমি অনেক দিন থেকে ওঠানোর চেষ্টা করছিলাম, বীজ ফেলছিলাম, হয়তো ওয়েদারের কারণে উঠছিল না, যেহেতু শীতকাল চলছিল। তা আমার একটা নিচে পুঁই গাছ ছিল, সেটা নিচের থেকে আবার করে মানে ডালগুলোর মধ্যে মাটির সাথে যেহেতু লেগেছিল, সেহেতু সেখানে শেকড় গজিয়েছিল। আমি ওটা কেটে নিয়ে এসে এখানে বুনে দিচ্ছি, দেখি হয় কি না। তো হলে ভালো, আর না হলে আবার দেখি একটু গরম পড়ার সাথে সাথে যদি পুঁই গাছগুলো ওঠে, তো আমার টবগুলোতে দেখতে হবে আমার পুঁই গাছগুলো উঠেছে কি না। আর এই বালতিটার মধ্যে রয়েছে হচ্ছে চাল ধোয়া, জাল ধোয়া, এসব ধোয়া জল। তো আমি এর মধ্যে এটা দিয়ে দিচ্ছি। তো আমি দু একদিন দেখব, দেখার পর যে ডালগুলো আমার হলো কি না, যেহেতু ডাল থেকে করা। এই যে দেখতে পাচ্ছ দুটো ডাল আমি বুনে দিয়েছি, তো দেখি এখান থেকে হয় কি না।
আমি যে ডালগুলো দিয়েছিলাম সেগুলো থেকে তো হয়নি, আমি যে বীজগুলো বুনেছিলাম সেগুলো থেকে ফাইনালি চারা গজিয়েছে। তো এখানে অনেক কটা চারা গজিয়েছে, আমি এখান থেকে তুলে মাত্র দুটো চারা রেখে দেবো। এই দেখতে পাচ্ছ এটা ফেলে দিলাম, তারপরে আরেকটা চারা এটা ফেলে দিলাম। দুটো যেহেতু পাশাপাশি আছে সেহেতু আমি দুটোকে সেপারেট করে একটু দূরে দিয়ে দেবো। তো এখন আমি দেখতে পাচ্ছি প্রচুর চারা গজিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি যে যতগুলো বীজ আমি দিয়েছিলাম সবগুলো বীজ থেকে জার্মিনেশন হয়েছে আর খুব সুন্দরভাবে জার্মিনেশন হয়েছে। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি আরও কোনগুলো জার্মিনেশন হয়েছে। দেখো, এই দেখো এখানে নিচের দিকে বেশ ভালো জার্মিনেশন হয়েছে না, আর বেশ তাগড়া তাগড়া। আজকের মতো এখানেই দেখা হচ্ছে।